আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা এখানে এসেছি। বিগত ১২ তারিখ থেকে আমাদের এই আন্দোলন শুরু হয়েছে। আমরা দেখেছি বিগত ১২ তারিখে আমাদের এই শিক্ষকদের উপরে পুলিশি হামলা এবং পুলিশ যে অশোভন আচরণ করেছে এবং আমাদের শিক্ষক ভাইদেরকে যে রক্তাক্ত করেছে, আমি সেটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং সকল শিক্ষকদের পক্ষ থেকে আমি বলতেছি, জানাতে চাই, আমাদের যে সমস্ত পুলিশ ভাইয়েরা আমাদের শিক্ষকদের উপরে হামলা চালিয়েছেন, আপনারা আমাদের সন্তান, আমরা যদি আপনাদেরকে শিক্ষা না দিতাম তাহলে আপনারা আজকে এই চাকরিতে আসতে পারতেন না। আপনারা আপনাদের বাবার সাথে বেয়াদবি করেছেন, এই বেয়াদবির প্রতিফল কিন্তু আপনারা একসময় পাবেন। ৫ই আগস্টের পর আপনারা আপনাদের প্রতিফল পেয়েছেন। আপনারা আমাদের সাথে যে আচরণ করেছেন সে আচরণের জন্য আপনারা রেডি থাকেন, আপনারা আবারও ৫ই আগস্টের মতো সে প্রতিফল আপনারা পাবেন। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটা কথা বলতে চাই, আমাদের শিক্ষা উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা সহ আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে অনেক শিক্ষক রয়েছেন, যে শিক্ষক তাদের শিক্ষকতার ন্যায্যতা হারিয়েছে, তারা শিক্ষকের মর্যাদা তারা বুঝতে পারেনি। আমাদের ডক্টর ইউনূস সাহেব শিক্ষক, আমাদের কি আরবান না বারবার উনি আমাদের প্রধান উপদেষ্টা, সেই প্রধান উপদেষ্টা আমাদের সাথে, সেই শিক্ষা উপদেষ্টা তিনি আমাদের সাথে যে বেইমানি করতেছেন, এই অথর্ব একজন শিক্ষা উপদেষ্টা, আমরা আপনাকে ওই মসনদ আর দেখতে চাই না। হাজার হাজার শিক্ষকদের কষ্ট এই শহীদ মিনারে করতেছে, কিন্তু আপনার পক্ষ থেকে কোনো সাড়া আসতেছে না। আমরা এখানে সকল শিক্ষক সমবেত হয়েছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায় করে এই শহীদ মিনার থেকে আমরা পার হয়ে যাব। আমাদের ৩ দফা, আমাদের শিক্ষকদের ২০% বাড়ি ভাড়া, আমাদের শিক্ষকদের ১৫০০ টাকা মেডিকেল ভাতা এবং আমাদের কর্মচারীদের ৭৫% উৎসব ভাতা, এটা আমাদের ন্যায্য দাবি। এটা আমি সকল শিক্ষকদের পক্ষে আমি অনুরোধ করছি, আপনি আমাদের এই ন্যায্য দাবি মেনে নিয়ে আমাদের সকল শিক্ষকদেরকে ক্লাসমুখী হওয়ার জন্য আমাদেরকে ফিরিয়ে দেন। আমরা ক্লাসে ফিরে যেতে চাই। আমরা না হলে আমরা এই ৩ দফা থেকে ১ দফায় আমরা পরিণত রূপান্তর করব। আমরা সারা বাংলাদেশে ৬ লক্ষ শিক্ষক রয়েছি, আমাদের পরিবার রয়েছে, আমাদের সন্তান শিক্ষার্থীরা রয়েছে, তাদের পরিবার রয়েছে, আমরা অভিভাবক রয়েছে। আমরা আজকে এখানে অল্প সংখ্যক শিক্ষক নিয়ে এখানে সমবেত হয়েছি, তা না হলে আমরা আমাদের বিশাল গোষ্ঠী নিয়ে এখানে উপস্থিত হয়ে সারা ঢাকাকে আমরা অচল করে দিব। আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই শহীদ মিনার থেকে এক পা নড়ব না। আমরা আমাদের দাবি আদায় অনড়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। শিক্ষকদের আন্দোলনের সকল আপগ্রেড পাইতে এই Muktijuddho 71 TV-র সঙ্গে থাকেন। ফেসবুক ও ইউটিউবে এই মেসেজ, এই নিউজগুলো পাবেন। সকলকে ধন্যবাদ।